আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখব আমার লঞ্জি 355 ওয়াট প্যানেল থেকে কত ওয়াট আউটপুট পাই বা কত অ্যাম্পিয়ার আসে। তো বন্ধুরা, এটা কেন বারবার দেখতেছি, তো আমি আমার এই ব্যাটারি দিয়ে টেস্ট করার জন্য এই ব্যাটারি ভোল্টেজ এতটা কমে পাই নাই। দেখি আজকে ব্যাটারি ভোল্টেজ যেহেতু অনেকটাই কম, তাই দেখি এটা সর্বোচ্চ কত ওয়াট অ্যাম্পিয়ার পাই। তো এর জন্য এই ব্যাটারিটাকে এই যে দেখলেন যে এই ব্যাটারি ভোল্টেজ 11.3-এ ডিসচার্জ করা আছে। আর ভালো আউটপুটের জন্য এইরকম ব্যাটারি ভোল্ট বা ব্যাটারিটা এতটা ডিসচার্জ করা খুবই জরুরি। আর এতটা ডিসচার্জ করার জন্য আমি এই প্যানেলটাকে 3 দিন ধরে খুলে রাখছি ব্যাটারি থেকে। তো এই জন্য আগে প্যানেলটাকে পরিষ্কার করতেছি। চলুন আমরা প্যানেলের কাছে যাই। যে বন্ধুরা, আমাদের প্যানেলটা দেখেন পরিষ্কার করা হইতেছে ভালো করে, যাতে সর্বোচ্চ পরিমাণ আউটপুট পাওয়া যায়। আর নাই, পানি শেষ। আচ্ছা, পানি আনতেছি। তো বন্ধুরা দেখতেছেন আমরা প্যানেলটি পরিষ্কার করতেছি। আর একটু ভালো করে টালা দাও, পানি পরে। তো বন্ধুরা, আমাদের প্যানেলটি পরিষ্কার করা শেষ। এখন একটু শুকানোর জন্য অপেক্ষা করব, তারপর দেখব আমরা কি পরিমাণ আউটপুট পাই। অনেক ময়লা আছে, থাকবেই মনে থাকবে একটু। বন্ধুরা, আমরা এখন আমাদের সম্পূর্ণ প্যানেলটি পরিষ্কার করার পর এখন দেখব এমপিপিটি চার্জ কন্ট্রোলারে কি পরিমাণ অ্যাম্পিয়ার আউটপুট আসে। তো বন্ধুরা, এখানে আমার অ্যাম্পিয়ার আসতেছে 16.6, 16.5, একটু ব্যাটারি ভোল্ট খুব তাড়াতাড়ি 12.6 চলে গেছে। টেম্পারেচার 33 ডিগ্রি সেলসিয়াস এবং 16.5 অ্যাম্পিয়ার করে চার্জ ইনপুট হচ্ছে।
একটা ফ্যান চালাও তো দেখি, এই ফ্যানটা অন করে দাও দেখি লোড পড়ে কিনা। তো বন্ধুরা, আমি এখানে 17 অ্যাম্পিয়ার পর্যন্ত আজকে, আর সর্বোচ্চ 17 অ্যাম্পিয়ার পর্যন্ত উঠেছিল, আমি তখন ভিডিও করতে পারি নাই। তো দেখেন আবার বৃদ্ধি পেতেছে 16.7। তো প্যানেলটা 16.8, 16.9, আবার কমছে 16.8। তো দেখি বন্ধুরা প্যানেল শুকালে বৃদ্ধি পায় কিনা, এজন্য ভিডিওটা আমি একটু পজ করব। তো বন্ধুরা অ্যাম্পিয়ার বৃদ্ধি পাইতেছে, 17.1-এ উঠছে, আবার 17 6 17 অ্যাম্পিয়ার আসছে। তো প্যানেলটা শুকালে হয়তো বাড়বে আশা করা যায়। দেখতেছেন 17.1-এ চলে গেছে, 17.2, আবার আপনার কমে গেল, 17 আসলো, 16.9। তো বন্ধুরা আর একটু ভিডিওটা পজ করি, আবার 17-তে চলে গেছে। বন্ধুরা 17.3-এ উঠেছে চার্জ।